এবার CBI এর নজরে এক পুলিশ কর্মী। মঙ্গলবার এসআই অনুপ দত্তকে তলব করা হয়েছিল সিজিও কমপ্লেক্সে। তিনি হাজিরাও দিয়েছেন। বর্তমানে চলছে জিজ্ঞাসাবাদ। জানা গিয়েছে, পুলিশের ফোর্থ ব্যাটালিয়নের বারাকে এই অনুপের সঙ্গে থাকত সঞ্জয়। সেদিনের ঘটনার পর এই পুলিশ কর্মীকেই ফোন করেছিল সে। তাহলে কি অনুপই সঞ্জয়ের গডফাদার ছিলেন? উত্তর খুঁজছে CBI। এদিন সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন পুলিশের ফোর্থ ব্যাটালিয়নে এসআই অনুপ দত্ত। তবে সেখানে সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখেই দৌড় দেন তিনি। সংবাদকর্মীরা ওই পুলিশকর্মীকে একাধিক প্রশ্ন করলেও তিনি কোনো উত্তর দেননি। সূত্রের দাবি, ৮ আগস্ট সেই অভিশপ্ত রাতে অনুপকেই ফোন করেছিল সঞ্জয়। সেই রাতে কি কথা হয়েছিল দুজনের? rg করের নৃশংসতার কথা কি পুলিশ কর্মীকে ফোনে জানিয়েছিল সঞ্জয়? তাঁর প্রশ্রয়েই কি রাতে পুলিশ বারাকে ফিরে ঘুম দিয়েছিল সঞ্জয়? এই সমস্ত প্রশ্ন উত্তর অনুপের থেকে জানার চেষ্টা করবে CBI। এদিকে সঞ্জয়কে আজ শিয়ালদহ কোর্টে তোলার কথা ছিল, কিন্তু নিরাপত্তার কারণে তাকে এদিন আদালতে তোলা হয়নি। CBI বলেছে, ২৩ তারিখ বা তার আগে কোর্টে তোলা হতে পারে। ওই দিন পরবর্তী শুনানি। মাস তিনেক আগে rg kar medical কলেজের এক মহিলা চিকিৎসকের শ্লীলতাহানির অভিযোগ ওঠে, কিন্তু তারপরও কেন ধৃত সঞ্জয় রায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হল না? তদন্ত শুরুর পর এই প্রশ্ন তুলেছে CBI। Civic volunteer হয়েও সঞ্জয় রায় নিজেকে ক্ষমতাবান বলে পরিচয় দিত। গত কয়েক মাস ধরে মহিলা চিকিৎসক ও ডাক্তারি পড়ুয়াদের শ্লীলতাহানি, হেনস্থা করার অভিযোগ রয়েছে।